Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো। আর আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ আমরা আজকে যাচ্ছি সেন্ট মার্টিন। আর গাইস, সেন্ট মার্টিন যাচ্ছি আমি আর সিয়াম ভাই, কারণ বাকি ট্যুর মেম্বারগুলো ঢাকা ব্যাক করছে। আর সেন্ট মার্টিন মাইরা আমরা ঢাকা ব্যাক করব। আর এখন আমাদের অনেক তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাদের কক্সবাজার হোটেলটা চেক আউট দেবো। তারপরে আমাদের ব্যাগ, বাকি সাবানা, বাইক সব আমরা এই হোটেলে রেখে যাব। তারপরে আমরা যাবো আবার ডলফিন মোড়, ওখান থেকে। তারপর আবার ওখান থেকে আমরা টেকনাফের বাসে চড়বো। আর এগুলো সবই করতে আমাদের 7 মিনিটের ভিতরে। অলরেডি 5:33 বাজে, আর কক্সবাজার টু টেকনাফের বাসটা 5:40-এ। আর আমরা যদি 5:40-তে একটু দেরি করি তাহলে আমাদের রাইখেই আমাদের বাস টেকনাফ চলে যাবে। তো যাইতে যাইতে অনেক কথা হবে, তো এখানে বেশি কথা না বলে তো চলো এখান থেকে বেরোই। তো অলরেডি চেক আউট দিয়ে দিচ্ছি, আর আমাদের ব্যাগ ট্যাগ সব এখানেই থাকবে। আর আমরা অনেক লেট হয়ে গেছি, আর কক্সবাজার এখন সন্ধ্যা হয়ে গেছে পুরা। আর আমাদের বাইক দুটো কিন্তু ওই যেখানে আছে, আমার পিকাচু আছে। আর অনেক মিস করবো সিমনাটু নোয়া জানা, নোয়া গেলে পরে নিয়ে যেতাম। তো চলো ভাই, বেশি দেরি করা যাবে না। আর 5:40-এ বাস আসার কথা, বাট 6:10 বাজে, এখনো বাস আসে নাই। তো আমরা ওয়েট করতেছি, দেখি বাস কখন আসে। তো ফাইনালি গাইস অনেক লেট করার পরে বাস চলে আসছে, আর আমরা বাসের পিছন সাইডে বসছি। আর গাইস এটার একটা রিজন আছে, আমরা টিকিটটা একটু সস্তায় কাটছিলাম তাই পিছনে বসছি। আর আমাদের বাসটা একটা ভিআইপি লোকাল বাস। আর আমাদের ছোট্ট পায়রা বাস উড়াল দিয়ে চলে আসছে টেকনাফ। আর টেকনাফ কিভাবে চলে আসলে আমি বুঝতেই পারলাম না। আর না বোঝার একটা কারণ আছে, আমি কখন যে ঘুমায় পড়ছিলাম, 3টার দিকে ঘুমাচ্ছি আর সকাল ওইটা দিয়ে টেকনাফ চলে আসছি গাইস। তো এখন আমাদের বাস থেকে নামতে হবে। আর গাইস বাস থেকে নাইমে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসছি, আর আমাদের শিপের কাছে চলে আসছি। আর ওই যে আমাদের শিপ, তো এখন আমরা এন্ট্রি করবো, তারপর দেন শিপে উঠবো। আর ফাইনালি গাইস আমরা শিপে উঠে গেছি। আর শিপটা অনেক ছোট, অনেক কিউট। আর ওইখানে একটা শিপ, ওইখানে একটা শিপ, ওইখানে একটা শিপ, তো অনেক শিপ আছে পাশ দিয়ে। তো অনেকক্ষণ পর আমাদের শিপ ছাড়িয়ে দিচ্ছে। আর সেন্ট মার্টিন যাওয়ার সময় একটা মজার বিষয় হলো ওই যে পাখিগুলা, এই পাখিগুলো নাম কি আমি অবশ্য জানি না, কিন্তু পাখিগুলো অনেক সুন্দর। আর শিপটা যখন যাবে তো ওইগুলা সাথে সাথে উড়ে উড়ে যাবে। আর গাইস এখন আমরা নদীরতেই আছি, আর আমি ওয়েট করতেছি সমুদ্রের জন্য। সমুদ্র যখন আসবে তখনকার ভিউটাও একদম অসম হবে, অসম ভিউ। আর গাইস এখন আমরা চলে আসি সমুদ্রে। আর সমুদ্র এখান থেকে আমার ভিউটা দেখতে সত্যি অনেক জোস লাগতেছে, মানে এগুলো মুখে বলে বোঝানো যায় না, কি বলো সিয়াম ভাই। আর এখন কিন্তু আমরা গাইস আছি মায়ানমারের ভিতরে। আর এখান থেকে গাইস ভিউটা দেখো, একদম অসম ভিউ গাইস, কতটা সুন্দর লাগতেছে দেখতে সমুদ্র এখান থেকে গাইস। আর সমুদ্রের মিডলে আছি আমরা।
তো সবাই বললো কক্সবাজার আসেন, সেন্ট মার্টিন না গেলে মিস। তো সেন্ট মার্টিনটা মিস করলাম না, ডিরেক্ট সেন্ট মার্টিন এসে পড়লাম। তো ফাইনালি গাইস আমরা সেন্ট মার্টিন চলে আসি। আর সেন্ট মার্টিন আজকে অনেক মানুষ, অনেক মানুষ বলতে দেখাচ্ছি। তো দেখো গাইস মানুষ আর মানুষ, কত মানুষ আসছে। আর আমরা সেন্ট মার্টিন আসছি, কোনো জামা কাপড় আনিনি, যার জন্য একটু জামা কাপড় কিনে নিব। আর আমরা কালকে ব্যাক করব কক্সবাজার, কক্সবাজার থেকে ডাইরেক্ট ব্যাক করব ঢাকা। গাইস আমরা রিসোর্ট ভাড়া করে নিছি, আর এখন আমরা ডিরেক্ট যাব বিচে, স্নান টান করতে হবে, তো চলো। আর ফাইনালি গাইস আমরা চলে আসি বিচে। আর সেন্ট মার্টিনে এত যে আমার সাবস্ক্রাইবার থাকবে আমি জানতাম না। সব ছোট বড় যাদের কাছে মোবাইল আছে সবাই আমার ভিডিও দেখে। আর এখন গাইস দেখো সেন্ট মার্টিনের ভিউ, ও গাইস কত সুন্দর সমুদ্র। গাইস জল দেখে আর সামলাতে পারিনি, তো স্নান করতে নেমে গেছি। আর কক্সবাজারের জলের থেকে এটা অনেক বেস্ট জল। তো সিয়াম ভাই নাইমেও গেছে স্নান করার জন্য, তো আমরা এখন স্নান করবো। গাইস আর স্নান করা আমার দ্বারা পসিবল না, তো এখন সমুদ্র থেকে উঠে যাই চলো। আর গাইস জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, আর অনেক খিদা লাগছে, তো এখন যাবো খাওয়া দাওয়া করতে। আর গাইস বিচের পাশের একটা হোটেলে আসলাম, আর খাবার অর্ডার দিছি, খাবার আসতেছে। আর ব্লগটা এখানে এন্ড করবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।